আপনাদের যাদের পিসি কম্পিউটার আছে, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে নো পাওয়ারের যে সমস্যার সমাধান আজকে দেখাবো। তো অবশ্যই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আর অবশ্যই শেয়ার করে দিবেন। এবং তো যাদের পিসি কম্পিউটারে মাদারবোর্ড চালু হচ্ছে না বা কম্পিউটার চালু হচ্ছে না, এটা কিন্তু কম্পিউটার চালু হচ্ছে না আর কি, এই যে আমরা পাওয়ার দিচ্ছি কিন্তু চালু হচ্ছে না, তো সমস্যা কিন্তু এটা। বিশেষ করে যাদের পিসি চালু হচ্ছে না, যে একদমই কোনো পাওয়ার কুলিং ফ্যান ঘোরে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং পাঁচ মিনিটের ভিডিও খুবই মানে গুরুত্বপূর্ণভাবে দেখবেন, আপনাদেরকে দেখাই। তো এখন যাদের পিসি চালু হচ্ছে না সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমত যে এটিএক্স যে এই যে চার পিনের কানেক্টরটা এটা খুলে আবার লাগাই দিয়ে দেখবেন যে চালু হয় কি না। তো দেখবেন যে পাওয়ার কেবলটা খুলে চালু হয় কি না। তো এই যে আমাদের চার পিনের কানেক্টরটা, মানে অর্থাৎ ভিআরএম ভিআরএম সেকশনের যে বারো ভোল্টের যে কানেক্টরটা যখন আমরা খুলতেছি তখন কিন্তু চালু হচ্ছে। তো এটা হয়ে থাকে একটা সমস্যা। তো যারা আপনারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন অবশ্যই আমাদের ল্যাবে ভিডিওগুলো দেখতে পারবেন। এই যে যখন এটা লাগাই দেব তখন কিন্তু চালু হবে না, বা একটু শব্দ করবে, কিচিত করে শব্দ করবে, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এটা হচ্ছে একটি গিগাবাইটের হান্ড্রেড টেন একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আমাদের ল্যাবে আসছে। তো এই মাদারবোর্ডটি আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। তো এখন আমরা এই মাদারবোর্ডটির কাজ করব। এই যে দেখেন, এখন আমি এই যে ফোর পিনের কানেক্টরটি লাগিয়ে কিন্তু এটিএক্স যে ফোর পিনের কানেক্টরটি লাগানোর পরে কিন্তু আমাদের কিন্তু বোর্ডটি চালু হচ্ছে না। তো সমস্যা কিন্তু এটাই ভাই। এটা যদি আমরা খুলে থাকি তাহলে কিন্তু তারপরে যদি আমরা মাদারবোর্ডে বা পিসিতে পাওয়ার দিয়ে থাকি, যাদের পিসি আছে বা মাদারবোর্ডটি খোলা নেই তারাও কিন্তু মাদারবোর্ড মানে পিসি থেকে এই পিনটা খুলে রাখবেন। খুলে রাখার পরে যদি চালু হয় তাহলে ভাববেন যে আমাদের এখানে এই সেকশনে শর্ট আছে। তো এখন আমাদের যে বিষয় হচ্ছে যে মাদারবোর্ডের মাদারবোর্ডের যে এটিএক্স ফোর পিনের কানেক্টরের যে ভিআরএম সেকশনের যে কোনো ধরনের মুসপেক্ট বা ক্যাপাসিটার বা রেজিস্টর এই ধরনের শর্ট আছে। আর অবশ্যই আপনারা চেক করবেন, চেক করার পরে কিন্তু আমাদেরকে বলবেন যে আমাদের বাই ভিআরএম সেকশন শর্ট। তো এভাবে যদি আপনাদের মনে হয় যে এই পিনের কানেক্টরটি, তাহলে ভাববেন যে এই মুসপেক বা ক্যাপাসিটারের মধ্যে বা কোনো একটা কম্পোনেন্ট, ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট মধ্যে এটার কিন্তু ডায়াগ্রাম, এইগুলো কম্পোনেন্টের মধ্যে কোনো একটা কোনো শর্ট আছে। তো এটা নিয়ে আমরা ভিডিও আরেকদিন করব এবং আপনাদেরকে দেখাবো, বা এই নিয়ে আমরা আগেও অনেকবার ভিডিও করছি। তো এটা কিন্তু খুবই শিক্ষণীয় এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং অবশ্যই পাঁচ মিনিটের ভিডিও অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্তই দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই যে মাদারবোর্ডটা, মাদারবোর্ডের যে এই যে ভিআরএম সেকশনের যে রেজিস্টার মানে মুসপেকগুলো রয়েছে, মুসপেকগুলো হয় শর্ট থাকতে পারে, না হলে ক্যাপাসিটারগুলো শর্ট থাকতে পারে। যে কোনো একটা শর্ট থাকার কারণে কিন্তু চালু হচ্ছে না। তো এটা আপনাদেরকে বের করতে হবে, এটা কিন্তু আপনাদেরকে বের করতে হবে। আর আমি আপনাদেরকে বলে থাকি, তো আপনাদের বলি, যারা মাদারবোর্ড সার্ভিসিংয়ের কাজ শিখতে চাচ্ছেন আমাদের ল্যাব থেকে অবশ্যই শিখতে পারবেন। আমাদের আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও কন্ট্যাক্ট করতে পারবেন। তো যারা আপনারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে কাজ শিখতে পারবেন। তো এই যে আমাদের কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছেন, মুসপেক বা এর যে আশপাশে ছোট ছোট ক্যাপাসিটারগুলো আছে, বারো ভোল্টের ক্যাপাসিটারগুলো বা আপনার ওয়ান ভোল্টের মানে থ্রি ভোল্টের যে ক্যাপাসিটারগুলো রয়েছে সেগুলো শর্ট হতে পারে। তো এটা কিন্তু শর্ট সেকশন বা শর্ট হওয়ার কারণেই কিন্তু শর্ট হয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই। আর অবশ্যই যারা আমার প্রথম ভিডিও দেখতেছেন যে মা ভাই Motherboard Repair করেন সেটা আপনারই দেখাইলে না, তো অবশ্যই আমাদের পেজে, ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, অবশ্যই দেখবেন এবং আমরা প্রতিনিয়ত ভিডিও দিই। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর কম্পিউটারের যে কোনো প্রবলেম হলে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে।